দেখেন সুন্দর আমার বাবুটা কী করতেছে। সে অনেক দিন পর আমাদের সবজি খেতে কি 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 করতেছে দেখেন, কত সুন্দরভাবে সে খেলতেছে। বাবুটা মনে হচ্ছে আজকে অনেক দিন পর বাইরে বের হলো, এই কারণে তার খুশির কোনো অন্ত নেই। দেখুন সে ইচ্ছা মতো খেলতেছে, তাকে কেউ বারণ করতেছে না। তার চারপাশে যেমন ফুল, সে আসলে ফুলের মতো দেখতে, তাই না? দেখেন কি সুন্দর হাসতেছে। আসলে সে সবসময় আমাকেই ডাকে, আমার টানে সে সবসময় দিকে তাকায়, আমি যেটা করতে বলি সে সেটাই করে। সে অনেক কিউট, নিজের বউ বলে বলতেছি না, বাট সে অনেক উৎফুল্ল। আজকে অনেকদিন পর বাইরে বেরোছে। দেখুন সে মনে আনন্দে হাত পা নাড়াচ্ছে, কত সুন্দর। সে কি করবে আর কি করবে না সে নিজে ভেবে পেতেছে না। যা মন চাচ্ছে তাই করতেছে। আসলে ছোট বাচ্চারা সবসময় তাদেরকে যা শেখাবেন তাই শিখবে। এজন্য মাঝে মাঝে উচিত তাদেরকে এরকম খোলা ময়দানে ছেড়ে দেওয়া, যাতে সে প্রকৃতির নিঃশ্বাসটা নিতে পারে। যা কার কার এরকম বাবু আছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকল সকলকে। আসসালামু আলাইকুম।